দেখতে দেখতে ২৫ বছর কেটে গেল শতাব্দী রায় ও মৃগাঙ্কর বিয়ের ২৫ বছর। অভিনয় জীবনে শিখরে থাকাকালীনই শতাব্দী রায় বিয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন তার দীর্ঘদিনের বন্ধুকে। মৃগাঙ্ক এতটাই বন্ধু ছিলেন যে তার হাত ধরতে বেশি দিন সময় লাগেনি শতাব্দীর। কেরিয়ারের উচ্চ শিখরে থাকাকালীন এই রকম সিদ্ধান্ত অনেকেই ভুরু কুঁচকেছিলেন। হয়তো শতাব্দীর ফিল্ম কেরিয়ার এবারে শেষ হয়ে যাবে এমনটাও কেউ কেউ বলেছিলেন, কিন্তু কার্যক্ষেত্রে তাদেরকে সবাইকে ভুল প্রমাণ করে আজও হাত ধরাধরি করে হাতের ওপর হাত রাখা সহজ না হলেও সেই কাজটাকে সহজ করে তাঁরা এগিয়ে চলেছেন। শতাব্দীর ফিল্ম ক্যারিয়ারের পাশাপাশি রাজনৈতিক কেরিয়ারও মজবুত হয়েছে। পাশে সব সময় ছায়াসঙ্গী ছিলেন মৃগাঙ্ক। এই দম্পতির এক ছেলেও আছে যে এখন বড় হয়ে গিয়েছে এবং মা বাবার আদর্শে সে বড় হয়েছে। ২৫ বছর পরে শতাব্দী বিয়ের সম্পূর্ণ অ্যালবাম প্রকাশ করলেন। গায়ে হলুদ থেকে বিয়ের আসর, বিয়ের সব আচার অনুষ্ঠান থেকে শুরু করে বউ ভাত পর্যন্ত, এমনকি হানিমুনের সুন্দর সব ছবিও সেখানে মজুদ ছিল। এই দুষ্প্রাপ্য ফটো অ্যালবাম এতদিন ছিল তার মনের মণিকোঠায়, আর এইবারে তা জনসমক্ষে প্রকাশিত হলো। এর আগেও পত্রপত্রিকায় হয়তো প্রকাশ পেয়েছে, কিন্তু সমাজ মাধ্যমে এই প্রথমবার শতাব্দী ও মৃগাঙ্কর বিয়ের ছবি। শতাব্দী মৃগাঙ্কর বিয়েতে উপস্থিত ছিলেন রাজনীতি মহল থেকে শুরু করে সিনেমা জগৎ, কেউ বাদ ছিলেন না তার বিয়েতে। শতাব্দী তার স্মৃতিচারণা করতে গিয়ে বলেছেন, ১৯৯৯ সালে যখন তার বিয়ে স্থির হয় তখন তিনি খুব দ্রুতই তা সেরে ফেলতে বলেছিলেন। এরপরে অবশ্য আরও অনেক ছবিতেই অভিনয় করেছেন তিনি এবং পাশাপাশি কবিতা লেখার কাজও তিনি করে গেছেন রাজনৈতিক জীবনে পা দেওয়ার পরেও।